আজকে আপনাদের নিয়ে যাব উল্লাপাড়া চড়ুইমুড়ি পার্ক। এখানে মিলন মেলায়, কন্টেন্ট ক্রিয়েটরদের মিলন মেলায় আমরা সবাই মিলে এখানে চলে এসেছি। এখানে আমাদের অনেক বড় মাপের, অনেক বড় মনের মানুষ, আমাদের ভাই, আমাদের কাছের মানুষ, এখানে মানিক ভাই, সেখানে আমরা সবাই পরিচিত। সে আমাদের মাঝে পরিচিত লাভ করেছে চিত্রপুরী। মানিক ভাই আমাদের অনেক ভালো মনের মানুষ। এখানে তার প্রধান হিসেবে সবাইকে পুরস্কার বিতরণ করবেন সেই অনুষ্ঠান। সবাই মিলে যে হাততালি এবং সাথে সবাইকে যে এখানে আছেন বাবুল ভাই, জাকির ভাই, অনেক কন্টেন্ট ক্রিয়েটর। এখানে আসলে না আসলে বুঝতেই পারতাম না যে এত সব ভালো মনের মানুষের সাথে পরিচিত হতে পেরে আমি অনেক ধন্য। এখানে সবাইকে নিয়ে চলে আসছি সামনে। এখানে অনেক সবাই কন্টেন্ট ক্রিয়েটার কাজ করে, এরা অনেক ভালো মনের মানুষ। এই যে এখানে আমার ছেলে মেয়ে সবাই এখানে বসে আছে। তুরফামা, তাসিন, বাবা। তুরফাতে অনেক কান্নাকাটি করে, পরে তাকে অনেক বুঝিয়ে থামানো হয়েছে। সে এখন চুপচাপ আছে, তারপরে চুপচাপ নেই, তবু মানে যে অনুষ্ঠানটা আমরা সুন্দর করে দেখার সুযোগ হয়েছে একটু, কারণ বাচ্চা থাকলে তো বুঝতেই পারেন কেমন হয়। তারপরে আমাদেরকে এখানে আমরা সবাই মিলে এসে অনেক আনন্দ, সবার সাথে পরিচিত লাভ করেছি। তাসিনে যে হাততালি দেয় সেটা দেখে আমার মেয়েও হাততালি দেওয়া শুরু করেছে। তাসিন সুন্দর করে হাততালি দেয়, সুন্দর করে অনুষ্ঠানটা উপভোগ করে। তার বাবা অনেক কথা বলতেছে। এখানে যে পুরস্কার বিতরণ করা হবে, এখানে প্রথম যেখানে পিছনে আমাদের যে কমেডি, অনেকগুলো কমেডি ভাইয়ের সাথে আমাদের দেখা হয়েছে, অনেক ভালো মনের মানুষ। আলহামদুলিল্লাহ সবার সাথে পরিচিত হতে পেরে অনেক ভালো লাগলো। এখানে এসে না আসলে বুঝতে পারতাম না। আপনারা সবাই দোয়া করবেন, ভালোবাসা দিয়ে যাবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন, সবার মনে কোনো হিংসা না রেখে আমরা সবাই মিলে একসাথে এগিয়ে যাব। এখানে ভালোবাসার মানুষ না দেখলে বুঝতে পারতাম না।
আর কতদিন?
এখানে যে প্রথমে নয়ন কমেডি প্রথম হয়েছে, আপনারা হয়তো দেখে থাকবেন, এরা কমেডিয়ান এইগুলা বেশি করে। প্রথম পুরস্কার তুলে দিবেন নয়ন কমেডি, এদের বাসা সলঙ্গা থানা। আমাদের মানিক ভাই তুলে দিবেন পুরস্কারটি, বাবুল ভাই সাথে, জাকির ভাই সাথে তুলে দিবেন। অনেক অনেক শুভকামনা রইল তাদের জন্য। আরও অনেক কিছু ভালো কিছু উপহার দিক আমাদের মাঝে, আমরা সবাই তাদের জন্য দোয়া ও ভালোবাসা থাকলো।
আমরা এখান থেকে অনেক সুন্দর উপভোগ করতে পারলাম। আমাদেরকে জায়গা দেওয়ার জন্য, আমাদেরকে ভালো বেশে কাছে টানার জন্য আমরা তাদের কাছ থেকে উপলব্ধি হয়েছি যে ভালোবাসা কাকে বলে, এবং তাদের কাছে অনেক কিছু শিখতে পেরেছি, জানতে পেরেছি মানুষ মানুষের জন্য। এখানে সবাই যে কমেডি, নয়ন কমেডি।